হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। বাট আজকের ভিডিওটা হলো স্কার্টের ভিডিও। বেশ কিছুদিন যাবত অনেকে আমাদেরকে কল করে বলতেছিল ভাইয়া স্কার্টের ভিডিও নিয়ে আসুন, তো স্কার্টের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের স্কার্টগুলো অনেক সুন্দর হবে, আপনারা ভিডিও ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে, আমাদের রেগুলার প্রাইস যে 300 থাকে, তো এটা আমরা 50% বলতে 50 টাকা কমিয়ে নিয়ে আসি, যেগুলো মাত্র 250 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটির জাপানিজ অ্যান্ড কোরিয়ান স্কার্টগুলো পেয়ে যাবেন। আর এগুলো আমি একটা বলি, অ্যাভারেজ লেন্থটা হয়ে যাবে 34, 35, 36-এর মধ্যে। কারণ হচ্ছে এই ওয়েস্টার্ন স্কার্টগুলো কিন্তু ফ্লোর টাচ হবে এমনটা না, অনেক বেশি লেন্থ পাবেন না আমাদের কাছে। এগুলো আপনি 34, 35, 36-এর মধ্যে লেন্থটা পেয়ে যাবেন। আর ওয়েস্টের সাইজটা হয়ে যাবে আপনার 28 থেকে শুরু করে 36, 38, 40-এর মধ্যে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আপনাদেরকে বলবো এই স্কার্টগুলো যেটাই পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেওয়ার পরে আমাদেরকে বলে দিবেন আপনার কেমন ওয়েস্টের স্কার্ট পরা হয়, তাহলে ওয়েস্ট সাইজটা বলে দিবেন আর লেন্থটা জানিয়ে দিবেন। দেন আমরা অর্ডারটা কনফার্ম করতে আমাদের জন্য সুবিধা হবে। নয়তোবা দেখা যায় আপনি একসাথে 10টা স্ক্রিনশট নিয়ে যদি আমাদেরকে বলেন ওয়েস্টের সাইজগুলো জানাতে, তো এখানে সময় লেগে যায়, এতে আপনাদের অর্ডারটা কনফার্ম হয় না, বরঞ্চ অন্যরা যারা খুব সহজভাবে স্ক্রিনশট দিয়ে ওয়েস্টের সাইজটা জানিয়ে দেয় তাদের কনফার্ম হয়ে যায়। তো আপনাদেরকে বলছি আপনারা যারাই নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেন, সাথে সাথে বডি মেজারমেন্টটা, I mean ওয়েস্টের সাইজটা আমাদেরকে জানিয়ে দেন, আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আর যদি এক পিসের হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আমাদেরকে বললে আমরা ওয়েস্টের সাইজটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করবো। তো এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে স্কার্টগুলো পেয়ে যাবেন। তাই যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেন। একটা বিষয় হলো যারা এই আইটেম নিয়ে skirt, pant, long dress, semi long dress, short tops নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার থাকে, আদারওয়াইজ বাকি সব দিনই আপনি আমাদের কাছে আসতে পারবেন, আমাদের শপটা ওপেন থাকে। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি একটা কথা মনে রাখবেন, এখন আমাদের অফার প্রাইস চলছে, এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে থাকে, আমাদের রেগুলার প্রাইস 300 থেকে 350-র মধ্যে হয়ে থাকে। তো আপনাকে বলছি এখান থেকে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এখানে ছিল প্রিন্টের একটি স্কার্ট, যেটা কটন ফ্যাব্রিকের মধ্যে, হেভি কটনের মধ্যে। দেখুন একটা লেয়ার দেওয়া আছে, অনেক চমৎকার ঘেরও আছে, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ ওয়েস্টটা, আর লেন্থটা হয়ে যাবে 36, মাত্র 250। স্কার্ট যেহেতু আপনি ওয়েস্ট ছোট বড় হলে পরতে পারবেন না, তাই আপনাকে রিকমেন্ড করবো আপনি যেটাই পছন্দ করছেন ওয়েস্টের সাইজটা একবার প্রপারলি জেনে নেবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা 28 ছিল ওয়েস্টটা, লেন্থটা হয়ে যাবে 35, মাত্র 200। দেন প্রিন্টের মধ্যে লেন্থ বেশি এটা আছে, দেখুন এটা মারমেড কাট করা আছে, অনেক চমৎকার, লেন্থ অনেক বেশি, ঘেরো আছে মোটামুটি। এটার কোমরটা হয়ে যাবে 28 থেকে আপনি 32 অব্দি পড়তে পারবেন, ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, লেন্থটা 38 হয়ে যাবে। এটা দেখুন ওয়েস্টের সাইজটা একেবারে ফ্রি, যেহেতু রাবার দেওয়া আছে, অনায়াসে আপনি 28 থেকে 34, 36 অব্দি পড়তে পারবেন। আর এখানে আপনি ফিতা দেওয়া আছে, এটা ছোট বড় করে নিতে পারবেন, মানে ফ্যাশনেবল ভাবে এই স্কার্টটা পরতে পারবেন। পেন্সিল কাট স্কার্ট ছিল প্রিন্টের। এটা দেখুন ক্রেপের মধ্যে ছিল, একেবারেই ফ্রি সাইজ, ওয়েস্টটা ফ্রি হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 36, মাত্র 200। ফাড়া দেওয়া ছিল এক পাশে। এটা দেখুন গ্রে কালারের মধ্যে অনেক বেশি ঘেরওয়ালা যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, মাত্র 250-এর মধ্যে। কোমরের সাইজটা হয়ে যাবে 28 থেকে 30 অবধি। এটা দেখুন কোমরের সাইজটা একেবারে ফ্রি আর লেন্থটা হয়ে যাবে 36, কালারটাও জোস, মাত্র 250। দেন এটা দেখতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, যারাই স্কার্টের সাথে টপস কম্বো করে নিতে চাচ্ছেন, আসলে স্কার্ট তো টপসের সাথে পরা হয়, তো সেক্ষেত্রে আপনাকে বলবো আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে অলরেডি, আপনি চাইলেই দেখে নিতে পারেন। একসাথে কন্ট্রাস্ট করে আপনি কম্বো করে আমাদের কাছ থেকে স্কার্ট আর টপস নিতে পারেন একটা ডেলিভারি চার্জের মধ্যেই। আপনি ঢাকার মধ্যে মাত্র 270 টাকার মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। আর ঢাকার বাইরে 150 টাকা আপনাকে দিতে হবে ডেলিভারি চার্জ, আর সাব ঢাকা হলে আপনাকে 100 টাকা দিতে হবে। এটা দেখুন, যারা একটু হেভি জিএসএম এর, যারা অনেক ঘেরওয়ালা চাচ্ছিলেন, দেখুন স্কার্টটা একটু লক্ষ্য করুন, মাত্র 250-এর মধ্যে স্কার্টটা পাচ্ছেন। ওয়েস্টটা একেবারে ফ্রি, রাবার দেওয়া আছে, লেন্থটা হয়ে যাবে 36, মাত্র 250। ওয়েস্টটা ফ্রি। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই প্যাটার্নের স্কার্টটা নিতে পারেন, মাত্র 250। ট্রাস্ট মি, এগুলো আমরা অফারে দিচ্ছি। এগুলো রেগুলার প্রাইস 300-এরও বেশি থাকে, কারণ হচ্ছে এগুলো অনেক প্রিমিয়াম। আপনি ভিডিও দেখলেই লক্ষ্য করতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমরা দিচ্ছি। এটা ছিল গ্যাবারিং এর মধ্যে, জিপার অ্যাড করা ছিল, ফিতাও দেওয়া ছিল, মাত্র 250। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসও এর থেকে বেশি থাকে, বাট এগুলো একটা অফারে নিচ্ছেন। তো যারাই দেখছেন বিজনেস করার চিন্তা ভাবনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেন। শুধু এখানে এই কোয়ালিটি ফুল ড্রেসগুলো আমাদের কাছে আছে এমন না, আমাদের কাছে আপনি 400-এর প্রিমিয়াম কোয়ালিটির স্কার্টও পেয়ে যাবেন, যেগুলো অনেক বেশি কোয়ালিটি ফুল, যেগুলো শোরুমের জন্য আপনি একবার প্রযোজ্য, একটু প্রফিট করে বিজনেস করতে পারবেন চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অনেক ধরনের স্কার্ট আছে। আর যদি এর থেকেও কমের স্কার্ট চান আমাদের কাছে সেটাও আছে, অনেক ধরনের স্কার্ট আছে, মাত্র 200 টাকার মধ্যে স্কার্টও পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনাকে বলবো দ্রুত আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। বিজনেস করার হলে আমাদের কাছে আপনি 100 থেকে শুরু করে 350-এর মধ্যে টপ পেয়ে যাবেন, আর স্কার্টগুলো 200, 250, 300, 400-র মধ্যে পেয়ে যাবেন। তো আপনি চাইলে আমাদের কাছে বিজনেস করতে পারেন। আর আমাদের লং আইটেম, মিডি আইটেম নিয়ে ভিডিও একটু কম করা হয় ব্যস্ততার জন্য, বাট আমাদের কাছে long plus midi, semi long যেটা বলা হয়, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি শোরুমে আসলেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বিজনেস করার জন্য নিতে পারবেন। এটা দেখুন, যারা পেন্সিল কাট চাচ্ছিলেন ব্ল্যাকের মধ্যে, একটু ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 250। ওয়েস্টটা হয়ে যাবে 28, সেম প্রাইস, মাত্র 250। এটা দেখুন কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সামার ফ্রেন্ডলি, ওয়েস্টটা একেবারে ফ্রি, লেন্থ হবে 36, মাত্র 250। এখান থেকে দেখুন আপনি যদি লেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না, তাই আপনাকে বলবো ভিডিও প্রয়োজনে স্টপ করে হলেও আমাদেরকে SMS দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। নয়তোবা দেখা যায় অনেকেরই মন খারাপ হয়ে যায় যে আসলে ভিডিও দেখা মাত্রই মেসেজ দেওয়ার পরে কেন সোল্ড হয়ে যায়। আসলে আমাদের এই ভিডিও ড্রেসগুলো দেখার জন্য অনেকেই অপেক্ষা করতে থাকে যে আমরা প্রতিদিন ভিডিও দিই, তো দেওয়া মাত্রই তারা চয়েস করে নিয়ে নেয় সাথে সাথে। তো আপনাকে বলবো যে আপনি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। ওয়েস্টটা একবার ফ্রি, লেন্থ হয়ে যাবে 37, মাত্র 250।
এটা দেখতে পারেন, কালারটা দেখুন, এটাও কটনের মধ্যে ছিল, বাট এটা ঘের কিন্তু আরো বেশি হচ্ছে। দেখুন ইনার অ্যাড করা আছে, আপনাকে ইনার অ্যাড করতে হবে না, পকেটে দেওয়া আছে, মাত্র 250-এর মধ্যে। ওয়েস্টার্ন সাইজটা 28 থেকে 32 অব্দি পড়তে পারতেন। প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, দেখুন এটা ফিতা দেওয়া আছে, আপনি একটু ছোট করে পড়তে পারবেন। জিপারও অ্যাড করা আছে, অনেক সফট একটা ফ্যাব্রিক, এত প্রিমিয়াম কোয়ালিটি হাতে না পেলে বুঝতে পারবেন না, মাত্র 250-এর মধ্যে পাবেন। গ্যাবার্ডিং এর মধ্যে যারা ফিশ কাট চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, দেখুন অনেক সুন্দর একটি কার্ড, মাত্র 250-এর মধ্যে গ্যাবার্ডিং এর এই ফিশ কার্ডটি পেয়ে যাবেন। যারা স্লিমি 28 তারা এটা নিতে পারেন, মাত্র 250। দেন এটা দেখতে পারেন লাস্ট ওয়ান যেটা ছিল এই স্কার্টটা, ওয়েস্টটা একেবারে ফ্রি, কুচি দেওয়া আছে, অনেক সুন্দরভাবে রুমাল কাট করা আছে, তো এটাও আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250। তো আপনাকে বলছি, যারাই এই ভিডিও দেখার পরে যদি আরো কিছু অ্যাড করতে হয় তাহলে কিন্তু আপনি আমাদেরকে ভিডিও কল করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন ভিডিও কলের জন্য। আর যারা বিজনেস করতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। তারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।